যারা যারা এই diabetes রোগীর চিকিৎসা করছেন, শুধু চিনি মাপছেন আর ওষুধ খাচ্ছেন, ইনসুলিন নিচ্ছেন, ধীরে ধীরে আপনাদের যদি চোখ নষ্ট না হয়, কিডনি নষ্ট না হয়, লিভার নষ্ট না হয়, তাহলে বুঝবেন যে আপনি কোনো মানুষও না। আপনি যদি মানুষ হন, মানে এই সেলগুলো যদি মানুষের হয়, তাহলে অবশ্যই যত দিন যাবে, ওনার যেমন দশটা ওষুধ হয়েছে, আর একজনের যেমন তিরিশটা হয়েছিল, এইভাবে যত দিন যাবে আপনার ওষুধ বাড়বে, প্রবলেম বাড়বে, এবং ধীরে ধীরে আপনার সমস্যা এত বাড়বে যে আপনার কোনো ওষুধ দিয়েও আর তেমন কিছু কাজ হবে না। এখন ধরেন ঘুন পোকা কি আবার বুঝাই। যেমন ধরেন আপনার রক্তনালী যে ব্লক কত পার্সেন্ট আপনি কিন্তু এখনও জানেন না। আপনি ভাবছেন আমি তো ঠিক আছে, ওই ভাই বললো আমার ওষুধ নিয়ন্ত্রণ, আমার তো diabetes নিয়ন্ত্রণে আছে, মানে ওনার রক্তের চিনি নিয়ন্ত্রণে আছে, কিন্তু ভুঁড়ি কিন্তু নিয়ন্ত্রণে নাই, হ্যাঁ রোগ কিন্তু নিয়ন্ত্রণ, কিচ্ছু নিয়ন্ত্রণে নাই, কিন্তু ওনার ফলস বিলিফ, ডাক্তাররা বলছে, ওনাকে উনি বিশ্বাস করতেছেন যে আমি ওষুধ খাই আমার নিয়ন্ত্রণে আছে, আমার সাত আট আছে, উনি খুশি, ওনার সাত সাত আট আছে কি রক্তের চিনি, ঠিক আছে, কিন্তু কোষের কি অবস্থা জানে না, এবং রক্তনালী ব্লক কত পার্সেন্ট সেটাও জানে না। সেখানে এখন ধরেন যখন হার্ট অ্যাটাক হবে তখন ডাক্তাররা পরে এনজিওগ্রাম করে বলবেন আপনার একশো ভাগ ব্লক, পঁচানব্বই ভাগ, আটানব্বই ভাগ, এরকম বলবে বলবেন। তাহলে যেই লোকটা রাতে, গতকাল রাতেও ভালো ছিল, সকালেও ভালো ছিল, দুপুরে হার্ট অ্যাটাক করলো, তার মানে ওর একশো ভাগ ব্লক নিয়ে সে জানতোই না যে তার ব্লক। তাহলে এক পার্সেন্ট ব্লক হলে কেউ টের পাবে না, দুই পার্সেন্ট হলেও টের পাবে না, সত্তর আশি পার্সেন্ট হলেও টের পাবে না, এমনকি যখন ব্লক একশো পার্সেন্ট হবে তাও টের পাবে না। টের যখন পাবে তখন সে শেষ। জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।